ছাত্ররা যদি নির্বাচন করবে বলছে, আর তিনশো আসনে প্রার্থী দেবে, সেক্ষেত্রে জনগণ ছাত্রদের ভোট দেবে কি? আচ্ছা, আগামী নির্বাচনে ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, জানেন তো আপনি? দলের নাম বলতে পারবেন?
দলের নাম আমি জানি না।
জাতীয় নাগরিক কমিটি।
জা- জাতীয় নাগরিক।
আমার প্রশ্ন হচ্ছে যে আগামী নির্বাচনে যেহেতু ছাত্ররা ভোট করবে, নির্বাচন করবে, তো সেক্ষেত্রে জনগণ তাদেরকে ভোট দেবে কিনা?
আমার মনে হয় না, কারণ পোলাপান মানুষ, এরা কিসের ভোট পাইবো? এরা তো এখন মনে করে যে রাজনীতি করতে হলে একটা প্রক্ষাপট লাগে, বয়স লাগে। এখন তো ছাত্র যারা, এরা তো বয়স কম, এরা রাজনীতি করতে হলে একটা মনে করুন যে যে ইয়ার দরকার আছে, যে ম্যাচিউরিটির বিষয় আছে। আমি ইচ্ছা করলেই বা একটা আমার বাচ্চা আমার সাথে, সে ইচ্ছা করলে একটা কিছু করতে পারবো না। একটা কিছু করতে হলে আগে জানি না শুনে না বুঝে ভাইবা করতে হবে, ঠিক আছে? আমার মনে হয় যে যে যদিও তাদের সাথে পুরাতন বড় কোনো দল থাকে, কোনো ম্যাচুরিটি বা আহ, লোক থাকে, তাহলে তখন সম্ভব আর কি।
আচ্ছা, ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, দলের নাম বলতে পারবেন?
দলের নাম তো আমি জাতীয় নাগরিক কমিটি।
জাতীয় নাগরিক কমিটি। ছাত্ররা তিনশো আসনে নির্বাচন করবে বলছে নাহিদ আসিফ, তো সেক্ষেত্রে তারা ভোট পাবে?
পাইতে পারে,
আপনি ভোট দেবেন?
আমি এখন সঠিক বলতে পারতাছি না আমি ভোট কারে দেবো।
আচ্ছা, ছাত্রদের যে নতুন একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে, হ্যাঁ, দলটির নাম জানেন?
না, আমি সঠিক জানি না। অন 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 শুনি নাই আর কি, এমনি টিভিতে খবর অল্প একটু জানছি পুরো দমে।
জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি আগামী নির্বাচন করবে, নির্বাচন করলে তারা ভোট পাবে?
অন এটা সঠিক আমি বলতে পারবো না।
আপনি কি মনে হয়, আপনি ভোট দেবেন?
আমি দেখবো কাজ কাম কিরকম করে, তারপর বলতে পারবো, আগে তো আর বলতে পারবো না।
ভোট আছে?
হ্যাঁ, ভোট আছে।
আছে? আপনি দেবেন ছাত্রদের ভোট?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
সত্যি? ঠিক আছে।
আচ্ছা।
আগামী নির্বাচনে ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, দলের নাম জানেন? জাতীয় নাগরিক কমিটি। আমি বলতে চাচ্ছি যে ছাত্ররা যেহেতু বলছে ভোট নির্বাচন করবে, তিনশো আসনে প্রার্থী দিবে, তো সেক্ষেত্রে জনগণ তাদেরকে ভোট দেবে কিনা?
জি জি দিবে।
ভোট দিবে? আপনি কি ছাত্রদের ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দেবে না অবশ্যই। আমার তো সওয়াল ফওয়াল আছে ছাত্র, নাতি নাতকর আছে ছাত্র, ঠিক আছে না? সমস্যা নেই।
আচ্ছা, কয়দিন আগে যে ছাত্রদেরকে নতুন রাজনৈতিক দল তৈরি হলো, দলের নাম জানেন?
না,
জাতীয় নাগরিক কমিটি।
ছাত্র নাগরিক কমিটি।
মানে যারা শেখ হাসিনাকে পদত্যাগ করলো সে দল, সে দল ভোট করবে আগামী, তারা কি ভোট পাবে?
হ্যাঁ, এটা আল্লাহ কইতে পারে, আমরা কেমনে কমু? এরা ভোট পায় না না পায় এটা তো কইতে না, সব হলে জনগণের হাতে।
জনগণ কি ভোট দিবে?
আমার ভোট আমি দিতে পারব, কিন্তু আরেকজনের ভোট তো আর আমি দিতে পারব না। ওইটাই কেমনে ভোট দিব? এই যে রাস্তার পরিস্থিতি, আমরা তো নিজেরাই নাগাই মরতেছি।
আচ্ছা, এই ছাত্র যে দল গঠন করছে, এই দলের কি ভোট আছে মনে করেন আপনি?
হ্যাঁ আছে, কিছু আছে, ভালো মোটামুটি আছে, পাবে।
কিছু ভোট পাবে?
পাশ করবে কি তারা?
এখন পাশ করা অপাশ করা এটা বলা যাচ্ছে না, তবে তাদেরই সবকিছু, কিন্তু ওর মধ্যে দিয়ে হয়তো তারা মানে আগে যেতে পারে, অনেক আগে যাবে।
নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, এটা জানেন তো? দলের নাম বলতে পারবেন?
নাম হলো এই তোমার জাতীয় নাগরিক কমিটি।
জাতীয় নাগরিক কমিটি। আচ্ছা, আমি বলতে চাচ্ছি তারা যে নির্বাচন করবে, তিনশো আসনে প্রার্থী ঘোষণা করবে, তো সেক্ষেত্রে তারা কি জনগণ তাদের ভোট দেবে?
হ্যাঁ হ্যাঁ। জনগণ তো এখনো তাদের পরিচিত না, শুধু শহরে কিছু শহরে পরিচিত, কিন্তু গ্রামে ইউনিয়নে তাদের তো কোনো কিছু নাম জানে না।
আপনি কি ছাত্রদের ভোট দেবেন?
এটা আমি তো সরকারি চাকরি, আমি বলতে পারবো না যে আমি চাকরি মানে ভোট দেব, এটা সবাই বলে দেবে।
ছাত্ররা যে নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, এই দলের নাম বলতে পারবেন?
না, এটা তো আমি সঠিক কথা পারবো না।
জাতীয়
জাতীয় নাম কমিটি।
জাতীয় নাগরিক কমিটি। হ্যাঁ, তারা যে নির্বাচন করবে ভোট পাবে?
না, যারা তো ফলাফল ইয়া ছাত্র লোক ভোট হাতে ইয়া পাইবো না। আর যারা আছে এখন পুরানকে হারা তো বেশি হয় আমার কথা, হ্যাঁ দিয়ে বেশি পাইবো।
আপনি কি ছাত্রদের ভোট দেবেন?
এটা বিবেচনা পরে হারা যদি আসে পরে দিতে হবে।
কয়দিন আগে ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, জানেন কি? সেই দলের নাম জানেন?
না, জানি না তো।
জাতীয় নাগরিক কমিটি। দলটা কোনটা বুঝতে পারছেন? যারা শেখ হাসিনাকে পদত্যাগ করেছে ছাত্ররা, সেই দল।
হ্যাঁ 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 এটা-
আমি বলতে চাচ্ছি এই দল যদি নির্বাচন করে তাহলে কি ভোট পাবে?
হ্যাঁ, ভোট ভোট তো পাবে, ভোট পাবে যে সুস্থ নির্বাচন তাহলে ভোট পাবে। কেলে অন্তত যা পরিস্থিতি হয়েছে দেশ তো, মানে আমরা গাড়িতে চালা করতে পারি না, গাড়ি নাকি মারে ধরিয়া আর আমি লেবে করে, এটা তো মনে করুন মানে অনেক কিছু করতেছে রাজনীতি। আমরা মনে সন্ধ্যার গাড়ি বাড়ি করতে আমরা একবার খেলে আরেকবার খাইতে পারি না, খুব কষ্ট করতেছি বউ ভোলা বানলিয়া।
ছাত্ররা যে একটা নতুন রাজনৈতিক দল তৈরি করছে, এই দলের নাম বলতে পারবেন?
না, সেটা আমি সঠিক বলতে পারবো না।
জাতীয় নাগরিক কমিটি।
জাতীয় নাগরিক কমিটি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছাত্ররা যদি নির্বাচন করবে বলছে আর তিনশো আসনে প্রার্থী দেবে, সেক্ষেত্রে জনগণ ছাত্রদের ভোট দেবে কি?
অবশ্যই দেবে। তারা নূতন সমাজ যদি গঠন করে, নূতন যদি বাংলাদেশ প্রজন্ম নেয়, সঠিকভাবে যদি করে, ইনশাল্লাহ তারা জয়যুক্ত হবে।
আপনি কি ভোট দেবেন ছাত্রদের?
অবশ্যই আমি দেব।
ছাত্ররা যে নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, দলের নাম বলতে পারবেন?
না, দলের নাম বলতে পারবো নাগরিক কমিটি।
জাতীয় নাগরিক কমিটি। এরা তিনশো আসনে নির্বাচন করবে, আপনি ভোট দেবেন?
হ্যাঁ, এবারে ভোট দেন।
পাশ করতে পারবে তারা?
হ্যাঁ, এরা পাস করতে পারবে।
কি এমন গুণ আছে এরা পাশ করতে পারবে?
হ্যাঁ, এরা পাস করতে পারবে মনে।
কয়েকদিন আগে ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে, এই দলের নাম কি?
হ্যাঁ, না মামা, জাতীয় নাগরিক কমিটি কমিটি
দলের নাম কি জানেন? জাতীয় নাগরিক কমিটি। আচ্ছা, ওই এরা ভোট করবে তিনশো আসনে আগামীতে, তারা কি ভোট পাবে?
ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ।
আপনি ভোট দেবেন?
দিব।
তাই না?
জি মামা, দিব, যেটা সবাই চাইবে এটা দিব।
কোন দলে ভোট দেবেন না?
আচ্ছা, কয়েকদিন আগে যে ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো, দলের নাম জানেন?
না মামা, আমি তো জানি না।
জাতীয় নাগরিক কমিটি।
জাতীয় জাতীয় নাগরিক কমিটি।
আমার প্রশ্ন হচ্ছে, ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করলো, এই দলে কারা ভোট পাবে এবং আসন পাবে কোনো?
ইনশাল্লাহ আসন পাবে, ভোটও পাবে এরা।
জনগণ কি ভোট দেবে?
অবশ্যই জনগণ ভোট দিবে, এই দলের সাপোর্ট সবাই করবে, আমি নিজে ভোট দিব। জি।
আচ্ছা, ছাত্রদের যে নতুন একটা দল হয়েছে রাজনৈতিক দল, এই দলের নাম জানেন?
জাতীয় গণ অধিকার। হ্যাঁ,
আচ্ছা, আগামীতে নির্বাচনে আসবে বলছে, অলরেডি নির্বাচন ঘোষণাও দিয়েছে, তো সেক্ষেত্রে তাদের ভোট কতটুকু আছে মনে করেন?
তাদের ভোট কিভাবে হয় ভাই? তারা তো পুঞ্জি খালি একটা দল গঠন করছে, এখন জনগণের উপরে নির্ভর যে তারা কি করবে। জনগণ যে পক্ষ রায় দিবে ওই পক্ষে রায় হবে।
ভোট কি পাবে তারা?
ভোট পাবে, ভোট পাবে না মানে তো তাই বলে তো অত না, স্বাভাবিক পাশযোগ্য না।
পাশের যোগ্য না।
দল দুইটাই আওয়ামী লীগ, বিএনপি। এখন বিএনপি সরকার গঠন হবে, বিএনপি দল গঠন করবে, এটাই আশ্বাস সবারই।
ছাত্রদের একটা নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
জাতীয় নাগরিক কমিটি।
আমি বলতে চাচ্ছি যে ওরা কি ভোট পাবে? জনগণ কি ভোট দেবে?
ওরা যতটা আমরা বুঝি ওরা আসলে তেমন সমর্থন নাই, মোটামুটি আছে, তো ভোট তেমন পাবে না।
আপনি কি ছাত্রদের ভোট দেবেন?
আমি ইতিপূর্বে ছাত্রদের যে কার্যকলাপ দেখতেছি, না, আমি ছাত্রদের ভোট দিতে ইচ্ছুক না।
ছাত্ররা যে নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, দলের নাম বলতে পারবেন?
ছাত্র
জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি এরা যে নির্বাচন করবে আগামীতে, ভোট পাবে?
পাইতেও পারে, না পাইতে পারে, হয়তো।
আপনি কি ভোট দেবেন?
না, আমি বলতে পারবো না।
কয়দিন আগে যে ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল তৈরি করছে, এই দলের নাম কি? জাতীয় নাগরিক কমিটি।
জাতীয় নাগরিক কমিটি।
দলের প্রধান হচ্ছে নাহিদ,
নাহিদ।
উপদেষ্টা।
হ্যাঁ,
এই নাহিদ আগামীতে নির্বাচন করবে তিনশো আসনে, ঠিক আছে? তারা কি ভোট পাবে? আর তাদের ভোট আছে?
অবশ্যই অবশ্যই ভোট পাবে।
আপনি ভোট দেবেন?
হ্যাঁ, আমি ভোট দিব।
ছাত্রদের যে নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, এই দলের নাম নাম কি জানেন? নাম কি দলের?
দলের নাম তো ওখানে বর্তমানে বিএনপি। ওদের ভোট ওখানে আর নাই বাবা, শেষ।
ভোট পাবে এরা? এরা নির্বাচন করবে তো ভোট পাবে কি?
পাবে মনে তো একটা দুইটা।
আগামী নির্বাচনে ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছেন, দলের নাম বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না।
জাতীয় নাগরিক কমিটি। আমার প্রশ্ন হচ্ছে যে আগামী নির্বাচনে ছাত্ররা যে নির্বাচন করবে, তারা কি জনগণের ভোট পাবে?
হ্যাঁ, পাবে।
পাশ করতে পারবে?
পাশ করতে পারবে কিনা এটা বলতে পারি না, তো ভোট পাবে তারা, কারণ হচ্ছে দেশের প্রেক্ষাপট পরিবর্তন করছে ছাত্ররাই, এজন্য দেশের জনগণের একটা মত ছাত্রদের প্রতি আসছে। আমার আমার অভিমত যেটা।
আপনি কি ভোট দেবেন ছাত্রদের?
আপনি ভোট দেবেন ছাত্রদের?
এখন তারা সময় আসুক, সময় আসলে যে যোগ্য মনে করবো তাকেই আমি ভোটটা দেবো।
ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছে, দলের নাম বলতে পারবেন?
না না।
জাতীয় নাগরিক কমিটি।
জাতীয় নাগরিক কমিটি।
ছাত্ররা যে নির্বাচন করছে করবে, এদের ভোট পাচ্ছে কি?
হ্যাঁ,
ভোট হবে কি? ছাত্ররা ভোট পাবে?
হ্যাঁ, আল্লাহর উপরে সব নির্ভর, আল্লাহ ছাড়া তো আর কেউ বলতে পারবো না।
আপনি ভোট দেবেন ছাত্রদের?
আল্লাহ যদি বেঁচে থাকে তো বই।
হ্যাঁ? ছাত্রদের নতুন একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে কদিন আগে, হ্যাঁ, দলের নাম জানেন?
দলের নাম শুনছি কিন্তু খেয়াল নাই।
জাতীয় নাগরিক কমিটি। তো যারা নতুন দল গঠন করে ছাত্ররা, তারা শেখ হাসিনাকে পদত্যাগ করাইছে, হ্যাঁ, এদের কি নির্বাচন করবে আগামী? এরা ভোট পাবে?
এরা ভোট তো ধরেন আরো চল্লিশটা বিয়াল্লিশটা দল আছে, ওরাই তো ধরেন দুই দল ছাড়া যাইতে পারে না, তো ওরা কি করে দেব?
এরা কি নির্বাচন আসা উচিত হয়েছে?
নির্বাচনে আসা করা উচিত হয়েছে না, ওরা দেখেন এক দলের লোকে থাকার দরকার ছিল।
আচ্ছা, ছাত্রদের কি ভোট আছে?
হ্যাঁ, ভোট তো আছে,
ভোট দিবে জনগণ ছাত্রদের?
অবশ্যই দেবে, দেশের জন্য ভালো করলে তো ভোট দেবেই।
এটা পাশ করতে পারবে কোন আসনে?
এখন পাশ করা না করা জনগণের মধ্যে ভাই ঘটনা হলো যে দেখা যাচ্ছে যে এই বাংলাদেশে মনে করেন যে দল হলো দুটাই বড়, আওয়ামী লীগ এক বিএনপি। আওয়ামী লীগ তো পালাতক, এখন বিএনপি আসছে না ছাত্র দল আসে কি করে কই।